আসসালামু আলাইকুম everyone, welcome to my video. এই তো বাবুর নাকে একটু প্রবলেম হয়েছে, বাবুকে মেডিকেলে নিয়ে যাই ডাক্তার দেখাবো। এই তো সব মিলিয়ে থাকছে আজকের ভিডিও। এই তো রেডি হয়ে গিয়েছি। বাবু হচ্ছে বাসায় পরা স্যান্ডেল পরেই দৌড় মারছে, মনে করছে যে নানুর বাসায় যাব। আমি বললাম যে বাবু তুমি স্যান্ডেল পরে নাও, আমিও জুতাটা পরে নিই। তারপরে এই তো আমি জুতা পরছি, আমাকে বলছে আম্মু আমি তোমাকে পরাই দিই। আমি বললাম না তুমিই পরো। এই তো ফাইনাল আমি রেডি হয়ে গিয়েছি। এদিকে আমার বাবু নিজে নিজে এই তো স্যান্ডেল পরতে পারছিল না, তারপর আমি পরাই দিলাম। এই তো তারপরে আমরা দুইজনা রেডি হয়ে গিয়েছি, বেরোই পড়বো। আপনাদের ভাইয়া আসবে আমাকে নিতে। আমরা দুইজন যে রাস্তার উপর দাঁড়ায় থাকবো, সে মনে করছে যে আমরা নানুর বাসায় যাচ্ছি, কিন্তু যে ডাক্তারের কাছে যাচ্ছি। এই তো বাবুকে নিয়ে বেরোইছি। এদিকে আমার ছোট ছেলেকে আমার শাশুড়ির কাছে রেখে যাচ্ছি, তাই এসে আমার ছোট ছেলেকে নাফি নাফি বলে ডাকতেছি আর এইদিকে খুঁজতেছি, কারণ আমি রেডি হচ্ছিলাম, দেখলে কান্নাকাটি করবে। এমনি একটু দেখা করে যাব আর একটু আদর করে রেখে যাব ছোট বাবুকে, চলে আসবো তাড়াতাড়ি। তাই এই তো এই তো আমি আর আমার বড় ছেলে রাস্তার উপর চলে আসছি। এসে দেখছি আমার শাশুড়ি আমার ছোট বাবুকে দোকানের উপর নিয়ে গেছে। তারপরে রাস্তার উপর এসে আমি প্রচুর পরিমাণে ঘামতেছি, এত পরিমাণে যে গরম পড়ছে। আরও রেডি হয়েছি, খুব তাড়াতাড়ি করছিলাম। এদিকে ছোট বাবুকে খুঁজতেছিলাম, তারপর দেখলাম আমার শাশুড়ির সঙ্গে এইদিকে দোকানের এখানে আসছে। আমার বড় ছেলে আবার আমাকে বলছে আম্মু এই দেখো নাফি এইদিকে, কারণ আমার ছোট ছেলের নাম নাফি। তারপরে এই তো আপনাদের ভাইয়াও চলে আসছে। এই তো আমার ছেলে আর আমার শাশুড়ি এইদিকে, আর এইদিকে আপনাদের ভাইয়াও দেখলাম চলে আসছে। এই তো এই তো এদিকে আপনাদের ভাইয়াও চলে আসছে। এদিকে বাবুকে আমি একটু দেখে নিলাম, আমাকে দিয়ে দৌড় দিয়ে চলে আসছে, কারণ আমি রেডি হয়েছি। এদিকে আমি আর আমার বড় ছেলে যাচ্ছি, এদিকে না আমার ছোট ছেলেটা দেখে কাছে আসছে যাবে বলে। এই তো আমি গাড়ির উপর উঠে পড়ছি, আর এদিকে দেখেন আমার ছোট ছেলেটা আমার জন্য কি কান্নাকাটি করছে, আমার সঙ্গে এখন সে যাবে। তারপরে আমি বাই বাই দিয়ে এই তো রওনা হয়ে গেলাম, বাবুকে নিয়ে মেডিকেলে যাব। ওয়েদারটা খুব একটা ভালো ছিল না। এই তো তারপর রওনা হয়ে গিয়েছি। তারপর আমার মুখে ঘাম ছিল, ঘামটা মুছে নিলাম। এই তারপর বাবুকে ওর বাবা জিজ্ঞেস করছিল তোমার কি এখনও ব্যথা করছে না কে? বলছে হ্যাঁ, বাবু রাত্রে কান্নাকাটি করছিল ব্যথার জন্য। এই তো ওয়েদারটা সামনে একটু আগিয়ে এসে দেখছি ওয়েদারটা একটু আস্তে আস্তে পরিষ্কার হচ্ছিল। তারপরে এই তো আমরা মোড় ঘুরেই মেডিকেলের দিকে যাচ্ছি। এটা হচ্ছে চোরহাস মোড়ের উপরে। আমরা হচ্ছে প্রাইভেট ডাক্তার দিয়েও দেখাই, যেহেতু ইমার্জেন্সি দেখাবো, খুব তাড়াতাড়ি দেখাবো, সেজন্য আর কি মেডিকেলে নিয়ে গেলাম। এই তো এদিকে রৌদ্র বেরোইছে, দেখছি প্রচুর গরম। এদিকে আবার হচ্ছে তাকাইতে পারছে না, দেখছেন উপরে একটু হচ্ছে আলো আলো লাগছে বলে ক্যামেরাটা এমন আসছে। এই তো মেডিকেলে পৌঁছাই গিয়েছি, মেডিকেলের সামনে। তারপরে এমন এক অবস্থা, এখানে একটু জ্যাম হয়ে গিয়েছিলো। এই তো মেডিকেলের ভিতরে ঢুকে পড়ছিলাম। গত সপ্তাহতে আমার ছোট ছেলেকে নিয়ে আসছিলাম, এবার আমার বড় ছেলেকে নিয়ে আসলাম। তারপরে এই তো মেডিকেলে আমরা পৌঁছাই গেলাম। পৌঁছায়ে এখানে আপনাদের ভাইয়া গাড়ি সাইড করে রেখে আমরা ভিতরে যাব। ভিতরে যেয়ে ইমার্জেন্সির ওখানে যেয়ে জিজ্ঞেস করব কোন ডাক্তার আছে, কোন ডাক্তারকে দেখানো যাবে, নাকের ডাক্তার। তারপরে আমরা হচ্ছে ডাক্তারকে দেখাবো। এই তো আমরা পৌঁছাই গিয়েছি, আপনাদের ভাই সাইড করলো। এদিকে আমার ছেলে রোদ লাগছিল চোখে, সেই কারণে ওর বাবা চশমা পরছিল আর দেখছিল, বলছিল আম্মু দেখো তো আমার চোখে বড় লাগছে। এই তো আমার ছেলের দুষ্টামি তো থাকবেই সাথে। তারপরে সে বলছে যে আমার সঙ্গে যাবে না, সে তার বাবার সঙ্গে যাবে। তো তার বাবা গাড়ি সাইড করে রেখে আসছিল, সে তার বাবার কাছে গেল। এই তো আমরা হচ্ছে ভিতরে যাচ্ছি। আমার কোনো কিছু যদি বলার ভুল থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো তারপরে এখানে এসে বাবুকে দেখাইলাম, বলল যে এখানে ডাক্তার এখনও সেট হয় নাই, মানে এখানে নাকের ডাক্তার এখনও বসে নাই, সেজন্য আমরা আবার বাসায় রওনা দিব। এই তো বাসায় রওনা দিয়ে দিলাম, তারপরে চলে যাচ্ছি। এখানে বলে নাকের ডাক্তার বসি নাই, এখানে এখনও বললো যে হাসপাতালে না হলে প্রাইভেটে, তো আমরা প্রাইভেটে দেখাবো। তারপরে বাসায় পৌঁছাইতে না পৌঁছাইতেই দেখছি জোরে জোরে বৃষ্টি হচ্ছে, তো আমরা রাস্তায় থাকলে তো ভিজে যেতাম। তো যা করে আল্লাহ ভালোর জন্যই করে। এই তো ঝুমঝুম বৃষ্টি, মানে খুবই জোরে জোরে বৃষ্টি হচ্ছে এদিকে দেখছেন। তারপর এই তো বাসায় চলে আসলাম, একটু টেনশন হচ্ছিল। এই তো আমার বাবুর নাকের এ দেখেন, দেখছেন এই যে এই অবস্থা, কি সমস্যা আপনারা যদি কেউ জেনে থাকেন একটু জানায়েন। এই দেখেন নাকে কি সমস্যা, শুধু বলে আমার ব্যথা করছে। সবাই ভালো থাকবেন, বাই।